আজ চলে এসেছি পঞ্চরত্ন নিয়ে, পঞ্চরত্ন রান্না করে দেখাবো। দেখো সবজি নিয়ে নিয়েছি, বেগুন, পটল, গাজর, কুমড়ো, বাঁধাকপি, একটু সয়াবিন দেবো, সয়াবিন, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক এক করে ভেজে নেব। পটলটা ফ্রাই করে নিচ্ছি। দেখো পটলটা ফ্রাই হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। এরপর গাজরগুলো দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। গাজরটা ফ্রাই করে তুলে নিচ্ছি। ফ্রাই করার পর যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে আবার অন্য সবজিগুলো ফ্রাই করে নেব। কুমড়োটা ফ্রাই করে নেব। আলুটা দিয়ে দিলাম, হালকা করে একটু ফ্রাই করে নেব। সব ফ্রাই করে নিলাম। এবার দেখো তেলটা গরম হয়ে এসেছে, একটু তেজপাতা দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই হয়ে এসেছে, এর মধ্যে একটু মেথি পাতা অ্যাড করে দেব। একটু মেথি পাতা দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দেব। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার তেলটা ছেড়ে আসছে। দেখো তেল ছেড়ে এসেছে মশলার মধ্যে। এবার সবজিগুলো এক এক করে সব অ্যাড করে দিচ্ছি। আমি এর মধ্যে কিছু সয়াবিন অ্যাড করে দেব। আমি মশলার মধ্যে হলুদ দিইনি, সেই জন্যে সবজির উপরে হলুদটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর একটু কষিয়ে নেব। একটু সিদ্ধ করার জন্যে আমি গরম জল করতে দিয়েছিলাম, গরম জলটা অ্যাড করে দিচ্ছি। গরম জলটা দিয়ে চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর খুলে দেখো একটু সবজি মশলা অ্যাড করে দিচ্ছি।
দেখো আমার পাঁচ তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থাকো। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।